গাইস, মাঠ থেকে এসে আমি বসছিলাম, দিয়ে একটু মানে বসছিলাম বলতে গেলে একটুখানি বাজারে দিয়ে গেছিলাম যে আমি, সুমন আর ওই যে সৌরভ তিনজন। দিয়ে এখন মানে রাত্রিবেলায় দিয়ে বলছে মাছ ধরতে হবে, মানে আমাদের বিলে জল চলে এসছে, তো এখানে নাকি মাছ এসছে এসছে নাকি শুনছি, তাই এরা বললো। চলে দেখি, আমি শুধু ঘুরতে আসলাম, মানে এরা আসবে বললো সেজন্য আমি আসলাম, মানে ঘুরতে মজা হবে, এরা মাছ ধরবে আমি দেখবো। এই যে সব যাচ্ছে লাইট নিয়ে, মানে আলো কোটায় সেই মানে টিনের একটা টিনের কৌটো থাকে, ওটা দিয়ে ধরতে হয়। চলো দেখাচ্ছি কীভাবে, মানে অল্প জল এসছে তো আর মাছ মাছ আছে, তা ধরতে এসছে, দেখি পাই নাকি, তার কোনো গ্যারান্টি না আছে নাকি দেখি। পরীক্ষা আজকে ফার্স্ট, কথা বলতে হয় না, চুপচাপ থাকতে হয়। ছাটা কিছু আছে সরা?
ছোট মাছ সব।
কতটুকু বাচ্চা বাচ্চা?
দেখো।
হ্যাঁ তো পুঁটি তো সব ছোট ছোট তো,
বা
খুঁজ পাবো। সেই এর আগের বছর এসেছিলাম মনে আছে, মেলা দিন আগে, আমি তুই আর বিপ্লব নাকি ছিল।
হ্যাঁ হ্যাঁ, জল কি গুলি যায় নাকি?
দেখ খুঁজ, সুমন ওইদিকে গেছি যে, আর আমি তো খালি অ্যাড মারতেছি, আমার কাছে কিছু নাই, আমি তো ঘুরতে এসেছি দেখাতে, মজা করতে। ডাঙার দিকে থাকে মাছ, পানার কারণে দেখা যাচ্ছে না, এই যে ঘোলা ঘোলা চ্যাং মাছ ছাটা থাকবে, পাওয়া যাবে। দেখ পালি,
ছোট মাছ এইটা
পায়ের তলে পড়েছে,
হুম, সাইড করে
দেখি কই দেখি, আরে পুঁটি মাছ তো। হ্যাঁ
দেবার প্যাকেট ধরবে। হ্যাঁ, এই পকেটে আছে।
প্যাকেট করে দে, দাঁড়া। প্রথমে একটা শুরু হলো পুঁটি, এটা ডারকে মাছ না? ডারকে না পুঁটি?
জল খোলা বুঝেছো কি?
এটা কি মাছ সরব? পুঁটি না?
পুঁটি মাছ,
হ্যাঁ পুচকি পুঁটি মাছ খাইছে যে প্রথম শুরু হলো। এখন কটা পাবে দেখা যাক, খুঁজি এখন, এভাবে খুঁজে বেড়াতে হবে। এখনও ডাঙায় মাছ ওঠেনি মনে হয়, এখনও বড় হয়নি, বড় বড় মাছ সবাই এখন এরকম টাইমে মানে ডাঙায় উঠে ঘুরে বেড়ায়, ডাঙায় উপরের সাইডে যে অল্প জলে চ্যাং মাছ বড় বড়, একটু বড় বড়। এখন সব পুঁটি আর ডারকি ছাড়া কিচ্ছু নাই, ছোটো ছোটো মাছ সব, এভাবে ধরা যাবে না এটাতে। এটা সরব মার, এটা মার, মানে এটা কীভাবে ইউজ করে দেখা, এটা নর্মাল ঢেকে দিতে হবে, এর ভিতরে মাছ থাকবে যে ধরে ফেলতে হবে, কিন্তু মাছ নাই, মাছ ছোটো মাছ নাই এবার, এটা হচ্ছে অসুবিধা।
কিন্তু মাছ নাই।
অসুবিধা বলতে গেলে এই মানে ছোটো মাছ শুধু, ছোটো মাছ নাই বলছি, ছোটো মাছ শুধু, বড় মাছ নাই একটা। চ্যাং ট্যাং থাকে উপরের সাইডে। মাছ বড় বেশি জলে আছে নাকি? বেশি জলে আছে নাকি এবার? হ্যাঁ থাকলে ওর ভিতরে যেন উঠতো।
এই ভিতরে কি একটা আছে রে, পালিয়ে গেল নাকি?
কি ছিল?
বেরিয়ে গেল। ব্যাং নাকি?
কি জানি স্যার,
এটা এখানে গেছে, এখানে পাটকাটা গুলো।
ব্যাং গেছে মনে হয়। কি ছিল? ভয়ে ধরলি নি?
বল তো।
ঘর হয়ে গেল দিনে গাদা।
ব্যাঙই ছিল, বিশাল ভয় পেয়েছিস তো, তাই না?
যাই হোক ঢাকা
হেভি বল।
চলো মাছ হবে না, একটাই মাছ। এই মাছটা কি করবি সৌরভ তাহলে?
তাহলে জল অবস্থা ছাড়ি দে,
জল প্যাকেট ফেলে দিলাম,
প্যাকেট ছেড়ে দে।
মরে গেছে, মরে গেছে রে। হ্যাঁ মরে গেছে, কোনো কাজ নাই আর। মাছ ধরা সারা, শুধু আসার ঘুরে যাওয়া, মানে মাছ ওঠেনি এখনো, না হলে ধরা হতো অনেকক্ষণ। হ্যাঁ, একটা ওঠেনি, একটাও দেখা যাচ্ছে না বড় বড়। একটা দেখা গেলে তাও থাকা যেত না উঠেছে বলি, কিন্তু কিছু নাই, সব ছোট ছোট। সেখানে ঘুরে আবার বাড়ি চলে গেছে আমরা। বড় মাছ নাই, একটাও বড় মাছ নাই, বহুত খুঁজলাম। এর আগের বার মানে এর আগে তো মানে সব বিলে মাছ হতো, এই বিল ওই বিল, মানে অনেক তিনটি বিলে মাছ হতো। এখন তো একটা বিলে মাছ নাই। পাড়ায় মানে তিনটি বিল, রাত্রিবেলা আগে সবাই মাছ ধরতে যেত, আমিও যেতাম মানে ছোটোবেলায়। ক বছর হবে তাও মোটামুটি 3-4 বছর হবে না, তার বেশি হবে। আমি প্রাইভেট কামাই করে এখানে মাছ ধরতে চলে যেতাম, মানে সকালে পড়া থাকতে আসতাম না, সকালবেলায় প্রচুর মাছের মানে চার ভাসতো, তো ওই চার ধরার জন্যই আসতো, পড়তেও যেতাম না, পড়াও কামাই করতাম। এখন তো মানে অত মাছই নাই, দেখা যাচ্ছে না। এখন ঘুরে বেড়াচ্ছে শুধু ছোটো ছোটো পুঁটি মাছ, তাছাড়া কিছু নাই। তার আগে বড় বড় মানে পোনা, তারপরে চ্যাং, অনেক বড় বড় মাছ থাকতো, মজা লাগতো। এবার ধরতে চলে আসতাম প্রত্যেকদিন ভোরবেলা উঠে চলে যেতাম 3টে 4টের দিকে। এই বালতিওয়ালা পদ্ধতি ফেল হয়ে গেছে, মানে বালতিতে ধরায়নি, এবার মশারি নিয়ে এসছে মানে অন্যভাবে ছোটো মাছ ধরার জন্য।
এই সৌরভ তুই ওই লাইটটা নে, এই পাশে রাখ ওই লাইটটা,
এই লাইটটা আমাকে দে।
এটা নেই তুই আর আমি এই লাইট ধরবো, হ্যাঁ ঠিক আছে চ।
এই লাইট ধর বল।
এই অন্যরকমভাবে পদ্ধতি, আমি লাইট মারবো আর এটা এই যে এটা টানবে, এই জালটা টানবে। এটার ভিতরে ছোটো মাছ হবে শুধু, মানে মশারি। এটা এটা নিয়ে আসলো পরে ওটা দেখি, মানে এই বালতির মতো একটা ছিল, ওটাতে হচ্ছিল না, মানে ওটা বড় মাছ হবে শুধু বড় বড়, আর এটাতে বাচ্চা মাছ ধরার জন্য পুঁটি মাছ।
লাইটটা
চলো এখন তিনজন যাবো, আমি তো শুধু লাইট মারা, আমার কোনো কাজ নাই। কোন দিকে যাবি?
ওই তো শুধু চ্যানেল খাবো।
হ্যাঁ অল্প জলের দিকে ছিল, অল্প জলের দিকে। আরে কি পোকার পোকা রে, ছোট পোকা দেখো গিয়ার উঠছে।
ঘুরে হ্যাঁ ঘুরে নেবো, ঠিকই তো আছে। ওই দিকে না,
ওইদিকে আসতে, ওইদিকে সৌরভ, সৌরভ ড্যাঙার দিকে, ড্যাঙার দিকে বেশি ছিল।
ঘুরে দেবো
ছেঁড়া মেড়া নাই তো,
না।
তাহলে তো বাড়াতেও পারবে না ঢুকে পড়লে। এবার তো হওয়ার কথা, দেখ এবার হওয়ার কথা।
ওই সিঁড়ি দিছে নাকি? হ্যাঁ
ওরে কি ছেঁড়া ছুটে গেছে,
দাঁড়া দাঁড়া, মাছ থাকলে পড়ে যাবে।
এত ছেঁড়া থাকলে হয় নাকি মাছ?
মাছ পড়েছে,
ওই একটা, আবার সে একটাই।
একটা পড়বে না দা প্যাকেট দে।
কই এটা প্যাকেটটা নেই, এবার ই কর দিয়ে আমার আঙুলে দিয়ে দিবি।
এই যা।
এই তো নিচে একটা।
ওই যা, যা, গুলো।
আরে মেলা ধরেছে, মেলা হয়েছে, মেলা মেলা হয়েছে, মেলা হয়েছে, সব সব ডাঙ্গা নিয়ে সব অনেক হয়েছে কিন্তু।
এই মাছগুলো ডেঙায় নিয়ে যাবো এখান থেকে পড়ছে এখানে।
হ্যাঁ হবে হবে, এরকম করে হলে তো মেলা হবে মাছ, তাই না?
হবে।
এরকম।
আমি তো দেবো দেওয়া খুঁজবি।
হ্যাঁ আহ পায়ে খুশ লাগছে কি রে, পাটের জমি গায়ে সেগুলো।
দাড়ি মাছ
কই মরে গেছে?
না না ওগুলো না,
ওরে পোকা উঠছে কি আরে রে, ওরে
মাছগুলো মাছ দেওয়া খুব এখানটার নাই।
ওরে অনেক মাছ আছে তো।
আর না রে,
আর তুই শোন, মশারিটা বাঁধছি
এদিকে লেট করলে আপনার বানলাম আমি।
বান বান মশারিগুলো বান, মশারিটা ছেড়ে বান।
বাঁধছি।
ঠিক আছে চ চ চ চ চল চলো গাইস, ফটাফট দেখি ধরে আসি কটা মাছ পাওয়া যায় দেখি। প্রথমে তো অনেক কটা উঠেছে, সব শুধু দেখা যাচ্ছে। চলো এখন শুরু করে ধরতে, আমাকে লাইট মাইট মারতে হবে ঠিকঠাক করে, নাহলে হবে না। হ্যাঁ চলো দেখি কটা হয়।
দিয়ে যা, দিয়ে যা।
নে গাইস, আমরা বড় মাছ ধরা লোক। মশারি নিয়ে এই সিঁড়ি, এই সুমনের বালতিটা কই? এই যে প্যাকেটটা, এত বড় প্যাকেট নিয়ে এই মান সম্মান নষ্ট।
এই হলুদ
একবারে অল্প মাছ হয়েছে, হয়নি 50 মাছ হয়েছে। এই কেউ নিবি না? আমি নিয়ে নেবো মাছগুলা। সুমন নিবি?
তুই যদি নিস নে, নাহলে আমার ঘরে তো অল্প মাছ নিয়ে আসা আছে।
নে, আমি নিজে ভাজবো, দেখি মাকে বলবো এখন ভেজে দেবে নাকি কি জানি, দেখি। তাহলে বাড়ি যেয়ে দেখাচ্ছি কতগুলো মাছ আছে। অল্প কটা আছে, নে নে ভেজে দে, আমি ভাজা খাই একা একা, অল্প কটা ধরে নিচ্ছি, নে ভেজে দে। ভাজতে গেলে পুড়ে যাবে, নাহলে আমি ভেজে ফেলতাম। কই নে মাছটা ধুতে হবে, চ নে।
ওইটা
একবারে অল্প হবে, এক চামচ হবে,
তোর কোন মাথা দিয়ে বললে যে উপরে ভাসে উঠবে, জল থাকবে এতে?
ভাসবে। দেখ তুই দে, জল সঙ্গে সঙ্গে বাড়বে না। উপরে ধর, নাহলে পড়ে যাবে।
উপরে কত উপরে?
উপরে আর উপরে ধর, দেখ ভাসবে নাকি।
এই দেখ মাছ পড়ে গেল, মাছ পড়ে গেল সব।
মাছ পড়ে গেল নাকি?
দা পড়ে গেল,
ওই দেখ পড়ে গেছে তো একটা, এই দেখ ইটের উপরে।
বললাম পড়ে গেল, এই দেখ ভিতরে পড়েছে। ডিম হয়ে গেছে, ডিম হয়ে গেছে।
ধোয়া বাসা সারা। এই তাই তো ডিম তো আরও হতো তো রে, আর কদিন বেঁচে থাকলে আরও হতো। এবার পেট ফাটাতে হবে সবগুলা, নাহলে তিতো হবে।
বেরিয়ে তা।
তাই তো ভালো ডিম হয়ে গেছে। এগুলো সব পেট ফাটাতে হবে আর গুছাতে হবে, তারপরে ধুয়ে নিয়ে যাই, তারপরে ভাজা। এই মাছের বহুত দাম, 200 টাকা কেজি। হ্যাঁ তাই তো রে, এইটুকু মাছের এত বড় ফটকা। এও ভাজা হয়, বড় মাছের হলে ভাজা হয়। আরে এটা চেপে পেট ফাটা বাদ দিয়ে মুখ দিয়ে রক্ত বেরাচ্ছে মাছের, এত ছোট ছোট মাছ। সব বাসা গেছে, যে কতগুলো ডিম বেরোলো, এই যে সব গুছানো গুছানো অল্প অল্প, এগুলো সব এক জায়গায় একটা মাছের হলে অনেকগুলো হয়ে যেত। এটা অনেকগুলো, এগুলো খাওয়া যাবে না, এগুলো ছোটো একবারে ভাজা যাবে না, দেখতে পাওয়া যাবে না তেলে দিলে।
হ্যাঁ হ্যাঁ, ছোটোগুলো বেরিয়ে যাবে কিন্তু আজকে।
দেখ পড়ে যায় না নিচ দিয়ে, দেখ বেড়ায় না, এ হাত দিয়ে নড়া,
বড়টা বেরিয়ে যাবে। হ্যাঁ বেরিয়ে
ঠিক আছে, হাত দিয়ে নড়া এরকম করে, হ্যাঁ ভালো করে। মা মা বললো ভেজে দিছি, দিদি ফোন বললো আসতে হবে না, ও বাজবে আজকে একা একা। কি মনে হলো তোর আবার এখন মাছ ভাজা কেন?
খাবো তাই আসতে নেই তাই
আমি ধন্য না ধসলে কি খাতি?
ঘুরে যেতাম।
লবণ দিছিস? বেশি হয়ে যাবে না তো?
যাই হোক খাবি, গায়ে পড়লে
আগে ধরতে হয়। ওই দেখ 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 লেটার, হ্যাঁ গ্যাস তো লাগে সিলিন্ডারতে। এরকম করে মাছ ভাজবে কি করি?
ভিডিওতে দেখাতে গিয়ে তাড়াতাড়ি করতে গিয়ে এরকম হয়েছে,
তোকে তাড়াতাড়ি করতে গিয়ে বলছে।
টাইম লাগে।
হ্যাঁ আগে দিয়ে দিতি, এতক্ষণ গরম হয়ে যেত, চটপট করতো, গায়ে পড়ে না এবার তেল।
দেখিনি।
তেল গরম হয়ে গেছে গাইস, দে দে এবার দে ঢাল, একটা একটাকে দে, একটাকে দে আগে, দেখ চটপট করে ফাটে না আবার দেখিস।
এই
এইটা দেখ উল্টা উল্টা উল্টো পাল্টা একটাকে ভাজ দেখে কি হয়েছে নাকি।
আরে দেখ লবণে ঠিক আছে নাকি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি হলে আবার ধুই আবার মাখাতে হবে। হয়নি হয়নি এখনো ভাজ উল্টা।
দাঁড়া ভাজো উল্টো বলে
হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে মনে হয়, হয়ে গেছে, পুড়ে গেছে তেলটা, দেখছিস নি?
দাঁড়া এই সাইডে হয়নি,
দে কড়মড়ি হয়েছে দেখি, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
দেখি একটু ঠান্ডা হতে হবে, নাহলে বিশাল গরম। দেখি টেস্ট করে দেখি, দাঁড়া এখন ধরাস নি, এখন ই করিস নি, ভাজিস নি।
দাঁড়িয়ে
আর এখন একটু ভাজতো নাকি? না না হয়ে গেছে হয়ে গেছে মনে হয়, দেখি।
খা তো কাঁচা হয়ে গেছে। ঠিক আছে, লবণ ঠিক আছে, কেটলি আছে না,
ভালো লাগছে ভালো লাগছে ভাজ। হুম সব ঠিক আছে, দারুণ লাগছে ভাজ। দূরে থেকে ছাড়বি, এই যা
এই কি ব্যাপার অত দূর পৌঁছাবে না,
ভাজ ভাজ ভাজ, আর একটু রাখতে হবে।
হয়নি রে। এ দেখ
হয়ে গেছে, তাই দে দে আর একটু পোড়া
আর একটু হোক।
দে। হ্যাঁ এই ঠান্ডা হতে হবে। টেস্ট তো ভালো হয়েছে, হেভি হয়েছে, খেয়ে দেখ একটা।
রান্নাটা তো
আর একটা টেস্ট করে দেখি। অল্প তিতা তিতা লাগছে রে।
ওই নাড়ি বের করছিল না তার জন্য।
ওরে কি এরকম হয়ে যাচ্ছে কেন? ডিম এগুলো না, ডিম বাড়ছে না কি হয়েছে?
হুম, ভিতরে হালকা নাড়ি পড়েছিল ওই বেরিয়ে ওই ডিম এটা এগুলা অল্প অল্প
বাড়ি যা, কিছু হবে না অন্য ঘুরেছে। হুম তেলটা কেমন হয়ে গেল রে?
তখন না
সবগুলো ভেজে ফেলি ফটাফট দুই ভাই মিলে। এই যে অনেক কটা আছে এখানে, ভাজ ভাজ।
আসতে দিয়ে আছে তো।
এই কটা মাছ হয়েছে। এবার চা করবে দীপায়ন, দিয়ে তারপরে কি দুধ নিয়ে যাবি? দুধ চা করবি?
দুধ আছে
আছে আছে, মেলা আছে, নিয়ে আয়, দুধ চা কর।
তো, দুধ চাই করতে হবে।
এইটা সবের ভিতরে আছে জিনিস নিজেই।
আজকে আমি পাকুড়া
পাকোড়া আর পাকোড়া আর ইসের মতো, সেই চায়ের মতো, মানে মাছ ভাজা চা হবে মতন। ওর মতো আগে শুনবি তো পুরো কথা, না শুনে আগে এই করা। গরমে ঘেমে গেলাম গাইস। এখন দেখি আমি যেই বসবো দীপায়ন চা করবে, ভালো করে মেলা দুধ করবে। হ্যাঁ
তো দুধ আছে
হ্যাঁ, এই ঘরে আমি বসে থাকছি, নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে গাইস, এবার দীপায়ন চা করবে, দি দুই ভাই মানে চা আর এটা কি বলে পাকোড়ার মতো খাওয়া হবে, চা আর ভাজা, পাকোড়া ভাজা।
ঠিক আছে, ঠিক আছে।
এখানে আমি রেখে দিয়ে এখন বসে থাকবো, আমি এডিট করবো, দেখি এক আধটা এডিট করতে হবে আজকে ব্লগটা। আজকে মানে দুই পার্টে ডিভাইড করতে হবে ব্লগটাকে, মানে অনেক বড় হয়ে গেছে। তা এখন আমি রেস্ট, 10 মিনিট আমি এখানে বসবো, ভাই ততক্ষণে চা করে নিয়ে চলে যাবে, দিয়ে খেয়ে নেবো। মাছ ভাজা ঠান্ডা হয়ে গেল রে ভাই, মাছ ভাজা ঠান্ডা হয়ে গেল। আয় নিয়ে আয়, নিয়ে আয়। হ্যাঁ নিয়ে আয় দে। ঠান্ডা হয়ে গেল, দেখ খাই দেখ, নরম হয়ে গেছে, দেখ বিশাল ক্যাতক্যাতে হয়ে গেছে, নরম হয়ে যায় না?
হুম
মরমরে সঙ্গে সঙ্গে থাকলে ভালো হতো। কেমন লাগছে?
দেখ।
গরম তো বিশাল, দারুণ লাগছে কিন্তু, মজা হয়ে গেল আজকে, দারুণ টেস্ট। চলো ফটাফট খেয়ে ফেলি, খেয়ে দিয়ে তারপরে আবার এডিট করতে বসতে হবে। কেমন ভালো লাগছে? কেমন রিভিউ বল, তুই ভাজলি।
সব নিয়ে আমার তো ভালোই লাগবে, কিছু করার নেই।
হ্যাঁ মজা কর, ভালো তো লাগছে, খারাপ বলবো কেন এটা।
খারাপ হলেও ভালো বলতে হবে। আগে খারাপ যদি হতো হবে তো না, এটা আমার কাছে সে মানুষ।
হুম হুম তাই তো। হুম দারুণ টেস্ট ছিল কিন্তু, মজা আছে, ছিল কি আছে এখনো। চলো খেয়ে ফেলি ফটাফট এগুলোকে, খেয়ে দিই তারপরে আবার বসে পড়বো। গাইস আমি খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, চাটা খেয়ে নিলাম। এবার রাত্রিবেলা আর কিছু খাওয়া লাগবে না। আর আজকে যতটা মানে ভিডিও রেকর্ড হয়েছে দুটো ব্লগ হয়ে যাবে, রাত্রিবেলা মাছ ধরা আলাদা, তো দুটোই বানাবো। এটুকু না মানে লাস্টেরটুকু এন্ডটা মানে এটা কালকে হবে। তো চলো আজকে ব্লগের জন্য এটুকু নয়। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে বন্ধুরা নতুন ব্লগে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, টাটা।